এই ধরনের ইসলাহি জোড়, তাফসির মাহফিল, ইসলামী সম্মেলন, মাদ্রাসা, কওমি, আলিয়া কিছুই কি ছিল না, এমনকি মসজিদও ছিল না। কেন ছিল না? এর উত্তর কোরআনে কারীম আর হাদিসে পাক, তারিখ ইসলাম দিতেছে। আজ থেকে 1500 বছর আগের যুগটা ইসলামিয়তের যুগ ছিল না। প্রশ্ন করবেন কিসের যুগ ছিল? যুগটা ছিল আইয়ামে জাহিলিয়তের যুগ। কিসের যুগ? আইয়ামে জাহিলিয়তের যুগ। ওই সময় তাদেরকে যদি এক খোদার কথা বলতো, নামাজের কথা দূরের কথা, ওয়াজের কথা দূরের কথা, এক খোদার কথা বললো তারা মেনে নিত না। তারা বলে তোমরা মাত্র ওয়ান রবের দাওয়াত দিচ্ছ, খোদা কয়জন? তারা বলে না, আমরা এটা মানতে পারি না, আমরা তো ওয়ান খোদা নয়, আমরা 100 ন 200 ন, আমরা 360টা নিজ হাতে বানাই কি উপাসনা করছি, আর তোমরা মাত্র আমাদেরকে কি এক খোদার দাওয়াত দিচ্ছ। তাদেরকে বুঝানো তো দূরের কথা, বুঝে নেওয়া তো দূরের কথা, তারা অত্যন্ত তেলে বেগুনে গরম। কারণ পরিবেশটা, ওই যুগটা, যুগের অবস্থাটা খুবই কি নাজুক ছিল, খুবই কি ছিল? নাজুক ছিল। আল্লাহকে নামাজ কালমা পড়া দূরের কথা, আল্লাহ তাআলা একজন রব, এটা তারা মানত। অবস্থা কেমন ছিল? ইসলামী স্কলার বড় দার্শনিকরা লিখতেছে, কবিলা কবিলা কাবু থেকে জুদা থা, কিসি কা হুবল থা, কিসি কা সুফা থা, ये उज़्ज़ा पे वो नाइला फर फिदा था, इसी तरह घर घर नया एक खुदा था। প্রত্যেক ঘরে, প্রত্যেক সমাজে, প্রত্যেক গোত্রে নিত্য নতুন খোদা, একের পর এক তারা দেবতা হাতে বানাই পূজা করতেন। বলেন নাউজুবিল্লাহ। ওই মুহূর্তে আমার আপনার নবী, আরশের নবী, পরশের নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। পয়গম্বর মাথায় কালো পাগড়ি বেঁধে যার যার দেবতাগুলোকে ভেঙে চুরমার করে দিলেন, যার যার শিরক বিদআত, রসম ইত্যাদি আকীদার থিওরিগুলোকে বাস উড্র করলেন, ক্যান্সেল করলেন। একটাই স্লোগান জারি করছেন, সেটা হলো তাওহীদের স্লোগান। বলেন, সেটা কিসের স্লোগান? তাওহীদের স্লোগান। তাওহীদের স্লোগান কি? বলবেন হুজুর, এইটা তো আপনার খুলনাতে, আমাদের খুলনা জেলা আসি তাওহীদের স্লোগানের কথা বলতেছেন, আমরা তো তাওহীদের স্লোগানের কথা আর শুনি নাই। আমরা এতদিন পর্যন্ত শুনছি বিএনপির স্লোগান, আমরা এতদিন পর্যন্ত শুনেছি আওয়ামী লীগের স্লোগান, আমরা এতদিন পর্যন্ত শুনেছি জাতীয় পার্টির স্লোগান, আপনি আসি আজকে তাওহীদের স্লোগানের কথা বলতেছেন, এটা তো কেমন কথা? আসলে যার যার পার্টির একটা স্লোগান আছে না নাই? আছে। কিন্তু মুসলিম জাতির, মুসলিম উম্মার একটা স্লোগান আছে, সেটা হলো মূল স্লোগান, সেটা হলো তাওহীদের স্লোগান। সুবহানাল্লাহ। কিসের স্লোগান? তাওহীদের স্লোগান। তাওহীদের স্লোগান কি? লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, এটা হলো তাওহীদের স্লোগান। আচ্ছা আমি বলি, এই তাওহীদের স্লোগান ভালো লাগে না আওয়ামী লীগের স্লোগান ভালো লাগে? তাওহীদের স্লোগান ভালো লাগে না বিএনপির স্লোগান ভালো লাগে? কি ভাই, তাওহীদের স্লোগান ভালো লাগে না যার যার পার্টির স্লোগান ভালো লাগে? আল্লাহ আপনি কবুল করে নেন আমাদের সকলকে। শুধু খুলনা জেলা নয়, তামাম বাংলাদেশ নয়, তামাম পৃথিবীকে আল্লাহ তৌহিদের স্লোগানের জন্য রিজার্ভ করে নেন। বুঝতে পারছি? তাওহীদের স্লোগান হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটার সাথে সাথে পয়গম্বর সকল স্লোগানগুলোকে ক্যান্সেল আর প্রত্যাহার করলেন। পয়গম্বর শুধু তাওহীদের স্লোগান জারি করছেন। আলহামদুলিল্লাহ। এই তাওহীদের স্লোগান, এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই স্লোগান এমন এক কালিমা, এমন এক টেন্স বাক্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্যটা যে ব্যক্তি একবার ইখলাসের সহিত পাঠ করবে, কয়বার? একবার ইখলাসের সহিত এই কালিমা, এই স্লোগান পাঠ করবে কয়বার? তবে শর্ত হলো ইখলাসের সহিত হবে। কিসের সহিত? ইখলাসের সহিত হতে হবে। একবার যদি ইখলাসের সহিত এই কালিমার স্লোগান দিতে পারেন, পয়গম্বর বলেন ফাদাখালাল জান্নাহ, সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে।
আওয়ামী লীগের স্লোগান দিয়ে জান্নাতে যাওয়া যাবে? বিএনপির স্লোগান দিয়ে জান্নাতে যাওয়া যাবে? জাতীয় পার্টির স্লোগান দিয়ে জান্নাতে যাওয়া যাবে? যার যার পার্টির স্লোগান দিয়ে জান্নাতে যাওয়া যাবে? একমাত্র তাওহীদের স্লোগান লাগবে। সুবহানাল্লাহ। কিসের স্লোগান ভাই? তাওহীদের স্লোগান। আবার আমার এই গোটা জিন্দেগি, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমার এই তাওহীদের স্লোগানকে সেটিং আর ফিটিং করতে হবে। এইখানে বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা, নাই কোনো মাবুদ। এইখানে বললাম লা রাযিকা ইল্লাল্লাহ, নাই কোনো রিজিক দাতা একমাত্র কে ছাড়া। এইখানে বললাম, মসজিদে বললাম, কালিমা পড়লাম, কিন্তু আমি চলে বাহিরে যাই, ভুলে যাচ্ছি। বাহিরে যাই কে খাওয়ায়? আমাকে চেয়ারম্যান সাহেব খাওয়ায়, আমাকে এমপি সাহেব খাওয়ায়, আমাকে মন্ত্রী মহোদয় খাওয়ায়। আসলে মন্ত্রী মহোদয় খাওয়াইতে পারবে? কি বলেন? 16 বছর পর্যন্ত যারা খাইছে আজকে আছে নাকি? আছে? কথা বুঝেন নাই। 15 বছর পর্যন্ত যারা খাইছে আর খাওয়াইছে এখন আছে নাকি? তো ওরা কি খাওয়াইবে? এদের খাওয়ানোর কোনো পাওয়ার শক্তি আসেনি? যা খাইছে এগুলো থুইতে কোন দিকে ধাইছে, কোন দিকে ফালাইতে হয়েছে, এটা আমার বেলা হোক আপনার বেলা হোক, আমাদের খাওয়ানোর কোনো অধিকার নাই। যার যার বলেন, যার যে কোন পার্টির কথা বলেন, আল্লাহ পাক বান্দাকে শুধু ছাড় দে, ছেড়ে দেন না। সুবহানাল্লাহ। বলেন, বান্দাকে শুধু কি দেন? ছাড় দেন, ছেড়ে দেন না। ছেড়ে দেন নাকি? ছাড় দেন। বুঝাইতে পারি না? ছাড় দিছেন না? এখন কি ছেড়ে দিছেন? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। একজনকে থেকে নিয়ে তো, একজন থেকে নিয়ে আমরা শিক্ষা নিতে হবে। একজন ভুল করলে ওইখান থেকে শিক্ষা নিতে হবে, এক পার্টি ভুল করলে ওইখান থেকে শিক্ষা নিতে হবে, বাকি পার্টিগুলা। ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদেরকে জুলুম নির্যাতন থেকে হেফাজত করে নেয়, আল্লাহ যেন বেইনসাফি থেকে আমাদেরকে হেফাজত করে নেয়, আর আল্লাহ যেন আমাদেরকে এই কালিমার স্লোগান, তাওহীদের স্লোগান মৃত্যু পর্যন্ত, দুনিয়া থেকে যাওয়ার শেষ মুহূর্তে মৃত্যুর কোলে যখন ঢলে পড়ব, ওই মুহূর্ত যেন এই তাওহীদের স্লোগান আল্লাহ আমাদের জবানে স্পষ্টভাবে জারি করে দেয়। আল্লাহ কবুল করে নেন। তাহলে আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ স্লোগান হলো তাওহীদের স্লোগান। এই স্লোগান, এই কালিমা পড়ে আমরা কি হয়ে গেছি? মুসলমান হয়ে গেছি। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। আমি আপনাদের খেদমতে কোরআনে কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। একটা প্রশ্ন জাগে, ইমানদার তো ইমান এনে আমল করে আল্লাহকে ভয় করে তো কি মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, তো আবার আল্লাহ কেন বলতেছে ওই ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে কি করো? ভয় করো? একটা প্রশ্ন জাগে না? এই প্রশ্নের উত্তর হলো, ইমানদার ইমান আনার পর, ইমানদার মুসলমান হওয়ার পরও তার মধ্যে কিছু ত্রুটি বিচ্ছেদ ঘটে, ঠিক না বেঠিক? তো এই জন্য আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদার, যখন তুমি নামাজ পড়তে যাইবা তখন ওই নামাজের কর্মসূচি, দৈনিক মুসলমানের কর্মসূচি হলো পাঁচ ওয়াক্ত নামাজ, আছে না নাই? এটা কি অমুসলিমদের আছে? পাঁচ ওয়াক্ত নামাজ কি অমুসলিমদের আছে নি? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ কি এই অন্যান্য বিজাতিদের আছে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ কি নাস্তিক মুরতাদদের আছে নাকি? ওরা তো বিশ্বাসই করে না। তো মূল কর্মসূচি পাঁচ ওয়াক্ত নামাজের, এই কর্মসূচি একমাত্র কাদের? আমাদের মুসলমানদের। পৃথিবীতে যদি কর্মসূচি থাকে, কাহারও কোনো বিধর্মী, নাস্তিক, মুরতাদ, বিজাতি এদের কোনো কর্মসূচি নেই। কর্মসূচি একমাত্র কাদের? মুসলমানদের। মুসলমানদের কর্মসূচি দেখেন, সর্বপ্রথম কর্মসূচি হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। এই পাঁচ ওয়াক্ত নামাজের লাভ কি? আল্লাহ পাক বলেন, বান্দা, এই পাঁচ ওয়াক্ত নামাজ আমি তোমার জন্য এমন সিস্টেম করে রেখেছি, দৈনিক পাঁচবার যদি আসি আমার ঘরে হাজিরা দাও, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দৈনিক পাঁচবার হাজিরা দাও। যখন মসজিদে আসি তুমি হাজিরা দিয়ে সেজদা দিবা, আমি আল্লাহ তাআলা তখন আমার কুদরতি পাটা তোমার সেজদার নিচে বিছাইয়া দিই। তুমি যখন সেজদা দাও তখন আমার কুদরতি পায়ের মধ্যে তোমার সেজদা পড়ে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন। এই নামাজ আমরা পড়ি, দৈনিক পাঁচবার আসি, খোদায়ে পাকের সাথে রব্বুল আলামিনের দরবারে সেজদা দিই। রসুল ঘোষণা দিতেছেন, এই পাঁচবার সেজদা দিতেছ, পাঁচবার মসজিদে আসতেছ, পাঁচবার আল্লাহ তাআলার সাথে তোমার মেরাজ হচ্ছে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প নেই, এটা ছাড়ার কোনো ব্যবস্থা আছে নাকি? এই পর্যন্ত যারা ছাড়ছি লাভবান হয়েছি না ক্ষতিগ্রস্ত হয়ে গেছে? ক্ষতিগ্রস্ত। আল্লাহ বাকি আজকের দিন থেকে, এখনের পর থেকে আল্লাহ আমাদেরকে আর পাঁচ ওয়াক্ত নামাজের কোনো প্রকার যেন কি বা জামাত পড়ার ব্যাপারে কোনো প্রকারের ত্রুটি যেন না হয়, চেষ্টা করবো তো ইনশাল্লাহ।
নামাজ ছাড়া কোনো ইবাদত কবুল হবে? নামাজ ছাড়া আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে? যাবে না। এই জন্য এক স্কলার বলতেছে, সকল কাজে যদি তোমার অলসতামি, তোমার বলে অলসতামি থাকে, তবে নামাজের ব্যাপারে যেন কোনো প্রকার অলসতা না থাকে, এটা লক্ষ্য রাখতে হবে। কেন? মকুন সুস্তি নামাজে পাঞ্জেগানা, মকুন সুস্তি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। নামাজের মধ্যে অবহেলা করা যাবে না, কারণ নামাজ আবার পড়তে আসলে সিস্টেমে পড়তে হবে, রসুলের সুন্নত মোতাবেক। কি বলেন? নামাজকে নিজের মন গড়া পড়া যাবে না, রসুলের সুন্নত মোতাবেক পড়তে হবে। নিজের মন গড়া কি দেশ পরিচালনা করা যাবে না? রাষ্ট্রীয় একটা কাঠাম, নিয়ম নিজাম আছে না নাই? তো নামাজেরও কি একটা নিয়ম নিজাম আছে না নাই? না মন গড়া পড়লে চলবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমি পয়গম্বর কে নামাজ যেভাবে পড়তে দেখো, আমি নবীকে নামাজ পড়তে যেভাবে দেখো এইভাবে নামাজ পড়ো, অর্থাৎ সুন্নত মোতাবেক। তো জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আমাদের ফ্যামিলি, মহিলা, আম্মা জান, এদেরকে পর্দা রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি পারিবারিকভাবে আমাদের আরেকটা কর্মসূচি হলো পর্দার কর্মসূচি। কি বলেন? পর্দা লাগবে কি লাগবে না? পর্দা ছাড়া কোনো ইবাদত আপনার আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমাদের আশেপাশে আমরা অনেক এই পর্দার ব্যাপারটাকে খুব নর্মাল মনে করতেছি। চাচাতো বোন, খালতো বোন, তালতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, এদেরকে আমরা হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে, খুব কঠোরতা আসছে, এদের সাথে অহরহ চলাফেরা দেখা দেওয়া যাবে না। এদের সাথে দেখা দিতে হলে, ওরাও যদি দেখা দিতে হয় তাহলে একান্ত পর্দার মাধ্যমে, হেজাব, নেকাব, ওড়না, পর্দা। এই পর্দা যদি না করেন, এটা দুনিয়াতেও সমস্যা, আখিরাতেও সমস্যা আছে। আজকে দুনিয়াতে যত নারী কেলেঙ্কিত, নারী নির্যাতিত, নারী ধর্ষিত, সকলগুলোর একমাত্র কারণ কি বলেন? পর্দা নাই। যেখানে পর্দা নাই সেখানেই নারী ধর্ষিত, যেখানে পর্দা নাই সেখানে নারী নির্যাতিত। ঠিক না বেঠিক? আল্লাহ আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই খুলনা জেলার এই মেসাগোনা গ্রাম থেকে নিয়ে আমাদের ইউনিয়ন, উপজেলা এবং আন্তর্জাতিক রাষ্ট্রীয় পর্যায়ে পার্লামেন্টে আল্লাহ পর্দার আইন আর কানুন জারি করার তৌফিক দান করেন। কি বলেন? আমাদের ব্যক্তিগত জীবনে হলে চলবে না, আন্তর্জাতিক পর্যায়ে দিতে হবে। ইসলাম কি শুধু নিজের মধ্যে সেটিং করব না আন্তর্জাতিক রাষ্ট্রীয় জীবনও সেটিং করতে হবে?
কি ভাই? আল্লাহ কবুল করে নেন, আল্লাহ সকলকে বুঝার তৌফিক দান করে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর এই তাকওয়া, আল্লাহ বলেন ইমানদারেরা তোমরা সকল কাজে আমাকে, আমার তাকওয়াকে, তাকওয়া মানে কি? ভয়। সকল আমলের মধ্যে তাকওয়া সেটিং করতে হবে, ফিটিং করতে হবে। যেমন আমার ভাইয়েরা, আপনি নামাজ পড়তেছেন, এইখানে নামাজ পড়তেছেন, এইখানেও তাকওয়া সেটিং করতে হবে। নামাজটা কাকে খুশি করার জন্য, কার ভয়ে? না আমাকে নামাজ পড়বো, আমাকে খুলনা মেসাগুনার এলাকার সবাই আমাকে নামাজি বলবে এই জন্য নামাজ পড়বো? কাকে, কার ভয়ে? এই জন্য আল্লাহ বলতেছে, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার বান্দারা যখন নামাজ পড়ো ওইখানেও আমার তাকওয়া সেটিং করো, আমার ভয় ফিট করো। আপনি যখন সেজদা দিবেন, লম্বা লম্বা সেজদা দিতেছেন, মানুষ মনে করবে আমাকে সেজদাকারী, এই জন্য না আল্লাহর ভয়ে? তাহলে সেজদার মধ্যে তাকওয়া লাগবে। কি ভাই? সেজদার মধ্যে কি লাগবে? তাকওয়া লাগবে। রুকু দিতেছেন, রুকুর মধ্যে তাকওয়া লাগবে। আমার ভাইয়েরা দান সাদকা করতেছেন, ওইখানে তাকওয়া লাগবে। আমার ভাইয়েরা দ্বীনের দাওয়াত দিতেছেন, এখানে তাকওয়া লাগবে। ওয়াজ করতেছেন, তাকওয়া লাগবে। সকল ক্ষেত্রে তাকওয়া লাগবে কি লাগবে না? লাগবে। এই জন্য তাকওয়া আল্লাহ তাআলা আমাদেরকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবনেও আমাদেরকে যেন পার্লামেন্টে আমরা যখন কাজ করব, পার্লামেন্টে যারা কাজ করবে আল্লাহ তাদের ভিতরেও তাকওয়া সেটিং করে দেন। কি ভাই? যদি যারা পার্লামেন্টে আছে যাবে, ওদের ভিতরে যদি তাকওয়া ঢুকে তাহলে দেশে কি আর দুর্নীতি হবে? সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া কোথায় লাগবে? পার্লামেন্টও লাগবে। আজকে তামাম বাংলাদেশ নয়, সকল রাষ্ট্রের মধ্যে দুর্নীতির এক আওয়াজ, দুর্নীতি, জুলুম আর নির্যাতনের স্টিম রোলার বয়ে যাচ্ছে। এটা যদি পার্লামেন্টে তামাম পৃথিবীর, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর সকল পার্লামেন্টে যদি তাকওয়া সেটিং আর ফিটিং হয়ে যেত, তাহলে কি আর দুর্নীতির আওয়াজ হতো? একমাত্র তাকওয়ার অভাব। কিসের অভাব? তাকওয়ার অভাব। আমার ভাইয়েরা, এই আমার শুধু ব্যক্তিগত জীবন আমি আমল করব, আমি নামাজ পড়ব, বা জামাত তাহাজ্জুদ পড়ব, ইশরাক আওয়াবিন পড়ব, আমি জান্নাতে চলে যাব, কিন্তু আমার পাশের ভাই বেনামাজি হয়ে যাচ্ছে, আমার ইউনিয়নের ভাই মুরতাদ হয়ে যাচ্ছে, আমার জেলার ভাই সে ইসলামের মুসলিম জাতির উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছে, আমার কোনো প্রতিবাদ নাই, আমার কোনো দাওয়াত নাই, শুধু নিজে আমল করতেছি, নিজে আমল করে জান্নাতে চলে যাব, এমন কি ব্যবস্থা আছে?
দাওয়াত দিতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মুনকার ফালিয়ুগাইয়িরু বিয়াদি। যখন কোনো দেশের মধ্যে, সমাজের মধ্যে, দেশের মধ্যে, ইউনিয়নের মধ্যে, জেলার মধ্যে, রাষ্ট্রীয় জীবনের মধ্যে যদি কোনো খারাপ কাজ দেখেন, তখন সাথে সাথে আপনার উপর দায়িত্ব হলো তিনটা কাজ করা। সুবহানাল্লাহ। এতদিন তো আমরা চুপ করে বসে রয়েছিলাম, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে খারাপ কাজ দেখলেই তখন তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? এটা দায়িত্ব রসুলের পক্ষ থেকে উম্মতের উপর, এটা কি দায়িত্ব? আমরা তো মনে করছি বাস হে যেটাই করক আমি কিছু বলবো না, হেটা হে করক, আমার কি দায়িত্ব নাই? আছে। দায়িত্ব কয়টা? তিনটা। পয়গম্বর ডিক্লার দিতেছেন, মান রাআ মুনকার, যখন কোনো খারাপ কাজ দেখো তখন ফালইউগাইয়িরু বিয়াদি, এই খারাপ কাজকে প্রতিহত করতে হবে। এক নম্বর হাত দিয়া। কি দিয়া? এই তুমি খারাপ কাজ কেন করলা? যদি হাত দ্বারা সম্ভব না হয়, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, তাহলে এই খারাপ কাজকে প্রতিহত করতে হবে জবান, মুখের দ্বারা। কিসের দ্বারা? জবান দিয়া। জবান এখানে আপনি একটু ওয়াজ করে দিলেন, যদি ঠান্ডা বাসায় ওয়াজ যদি এখানে না হয় তাহলে গরম একটা বক্তৃতা দিতে হবে, এমন বক্তৃতা দিতে হবে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম পয়গম্বররা বক্তৃতা দিছেন নরমে আর গরমে। সুবহানাল্লাহ, নরমে আর গরমে। সাহাবায়ে কেরামের আদর্শ, পয়গম্বরদের আদর্শ আল্লাহ আমাদেরকে সেটিং করার তৌফিক দান করেন। এখন আপনি খারাপ কাজ দেখতেছেন, আপনি ওয়াজ করতে হবে, নরম ভাষা বুঝাইতে হবে। তাও যদি বুঝ না হয় তাহলে আপনাকে গরম বক্তৃতা দিতে হবে। আজকে দেখেন বাংলাদেশের ওলামায়ে কেরাম এখন সচেতন, ওয়াজ করতেছে এখন নরম ভাষায়। এখন দেখছেন নরম ভাষায় কাজ হচ্ছে না, এখন সমস্ত ওলামায়ে কেরাম এখন একটু কি হয়ে গেছে, গরম হয়েছে। এটার প্রয়োজন আছে। এটা কে অর্ডার দিছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা তো মনে করেন হুজুরেরা আবার কিসের আন্দোলন, হুজুরেরা বসে থাকবে, কবর জিয়ারত করবে, মুক্ত পড়াইবে, তেলাওয়াত করবে, কোরআন খতম করবে, আমরা কিছু হাদিয়া দিব, আর চুপ থাকবে। দেশ নিয়ে কোনো ফিকির করবে না, সমাজ নিয়ে কোনো কথা বলবে না, রাষ্ট্র নিয়ে কোনো কি অগ্রসর হবে না, এমন নাকি? না, সবচেয়ে বড় দায়িত্ব হলো আমাদের। কি ভাই, আজকে দেখেন আফগানিস্তান, এই আফগানিস্তান একসময় নির্যাতনের স্টিম রোলার বয়ে গেছিল ফিলিস্তিনের মতো, শুধু মারতেছে মারতেছে মারতেছে। আফগানিস্তানে শেষ পর্যন্ত শুধু নির্যাতনের স্টিম রোলার চালাইতেছে। শেষ পর্যন্ত বিশ্বের দরবারে প্রশ্নের সম্মুখীন হলো, তারা কোনো একটা প্রশ্নের উত্তরও দিতে পারে নাই। শেষ পর্যন্ত তারা একটা উত্তর বাহির করছে যে আফগানিস্তানে একজন সন্ত্রাসী আছে।
কি আছে? সন্ত্রাসী আছে। বলে কি ধরনের সন্ত্রাস, আপনার নাম কি? ওই সন্ত্রাসের নাম হলো ওসামা বিন লাদেন। কিন্তু বলে সে সন্ত্রাস কিভাবে হলো? সে যোদ্ধা, তার কাছে অস্ত্র আছে, অস্ত্রের ট্রেনিং আছে। বলে এই যোদ্ধা এই সন্ত্রাসীকে এই সন্ত্রাসী শিক্ষা দিয়েছে, প্রাথমিক স্টার্টিং শিক্ষা সে কই থেকে পাইল? দেখা যায় তাকে সর্বপ্রথম এই শিক্ষা, এই যুদ্ধের এই অস্ত্রের ট্রেনিং একমাত্র সর্বপ্রথম দিয়েছে আমেরিকা। কে দিয়েছে? এখন সর্বপ্রথম যদি তাকে সন্ত্রাসী মানে নিতেই হয়, তাহলে এই সন্ত্রাসীর শিক্ষক সর্বপ্রথম কারা? আমেরিকা। আল্লাহ আপনি বিজাতিদেরকে হেদায়েত নসিব করে দেন। যদি তাদের কপালে হেদায়েত না থাকে, মুসলিম উম্মার উপর নির্যাতনের স্টিম রোলার চালাইছে, আল্লাহ তাদের কালো হাতকে ভেঙে চুরমার করে দেন। এখানে একটা মজার বিষয় হলো, আফগানিস্তানে যখন হামলা হয়, আফগানিস্তানে যখন হামলা হয় তখন আমরা আফগানিস্তানের জন্য দোয়া করতেছি বারবার। এখন সবাই বলতেছে, হুজুর কেন আফগানিস্তানে দোয়া করেন, আপনাদের দোয়া তো কবুল হচ্ছে না, আপনাদের দোয়া কবুল হচ্ছে না। বলে কেন কবুল হচ্ছে না? আজকে 5 বছর পর্যন্ত আফগানিস্তানের জন্য দোয়া করতেছেন, আলহামদুলিল্লাহ 5 বছর যদিও দোয়া করছি, দোয়া কবুল হয় নাই 5 বছর, কিন্তু এখন তো আল্লাহ দোয়াকে কি ভাই কবুল করে নিছে না? বলে আফগানিস্তানের বর্তমান ইতিহাস সারা পৃথিবীতে সবচেয়ে বড় ইনসাফগার, সারা পৃথিবীতে সবচেয়ে বড় সুষ্ঠু।